Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে দু হাজার চোদ্দ সালে দেশের প্রধানমন্ত্রী হওয়ার পর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান দিয়েছিলেন। সমগ্র দেশ জুড়ে মেয়েদের নিরাপত্তার জন্য তিনি সরব হয়েছিলেন। আমরা যদি আরেকটু পিছিয়ে যাই, ইউপিএ টু সরকারের আমলে দিল্লিতে ঘটে যাওয়া নির্ভয়া কাণ্ডের সময় এই বিজেপির নেতাদের বা এই বর্তমান প্রধানমন্ত্রী যখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি যে ভাষায় মনমোহন সিং সরকারকে এবং তৎকালীন ইউপিএ সরকারকে আক্রমণ করেছিলেন মেয়েদের নারী সম্মান, নারীর নিরাপত্তা নিয়ে, নারীর সম্মান রক্ষার ব্যর্থতার জন্য, আজ সেই প্রধানমন্ত্রী নীরব দর্শকের ভূমিকা গ্রহণ করে আছে। একথা কেন বলছি? একথা বলছি এই কারণে, আপনাদের অনেকেরই মনে আছে দু হাজার উনিশ সালে উন্নাওয়ের সেই বিরাট দুর্ঘটনার কথা। কুলদীপ সিং সেঙ্গার, যিনি উন্নাও বিধানসভা কেন্দ্রের বিজেপির বিধায়ক ছিলেন, এই কুলদীপ সিং সেঙ্গারের কাছে এক মেয়ে, এক স্টুডেন্ট ছাত্রী গিয়েছিল চাকরি চাইতে। তার বিনিময়ে তাকে, তার সঙ্গে তাকে ধর্ষণ করা হয়েছিল। সেই অভিযোগ যে যখন থানায় করতে গিয়েছিলেন তার বাবা, অর্থাৎ ওই মেয়েটির বাবা, তখন তার মেয়েকেও, তার মেয়ে মেয়েটির বাবা যখন গিয়েছিলেন তখন তার বাবাকেও অ্যারেস্ট করা হয় এবং পুলিশ পিটিয়ে পিটিয়ে তার বাবাকে মেরে দিয়েছিল বলে অভিযোগ উঠেছে। সেই সব অভিযোগ নিয়ে সেই সময় তোলপাড় হয়েছিল, আমরা সকলেই জানি। আমরা সকলেই এটাও জানি সেই সময় গোটা ভারতবর্ষ প্রতিবাদে ক্ষিপ্ত হয়েছিল এবং ক্ষিপ্ত হলেও আমরা এটাও জানি সেদিন বিরোধীদের মর্যাদা দেওয়া হয়নি, প্রিয়ঙ্কা গান্ধীর কথা শোনা হয়নি, তৃণমূল সাংসদদের কথা শোনা হয়নি, শোনা হয়নি আমাদের রাহুল গান্ধীর কথাও। কিন্তু ওই ওই মেয়েটি একগুঁয়ে মেয়ে ছিলেন, নিজের ইজ্জত সম্ভ্রম যিনি নষ্ট করেছেন তার শাস্তির দাবিতে মুখ্যমন্ত্রীর দপ্তরে মুখ্যমন্ত্রীর দপ্তরের কাছে গিয়ে বা বাড়ির কাছে গিয়ে আত্মহত্যার চেষ্টা করেছিলেন। তারপর এই ঘটনা সর্বসম্মুখে চলে আসে এবং সেই ঘটনা সুপ্রিম কোর্টের নির্দেশে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া হয় এবং সিবিআই তদন্ত শেষ করে মানে ওই মেয়েটির বাবার হত্যার সঙ্গেও তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং এই ধর্ষণ কাণ্ডেও ওই কুলদীপ সিং সিঙ্গারকে ধর্ষণ দোষী সাব্যস্ত করে সিবিআই এবং সুপ্রিম কোর্টের নজরদারিতে এই সিবিআই তদন্ত হয়েছিল। যতক্ষণ সিবিআই তদন্ত হয়েছিল, যতক্ষণ না সুপ্রিম কোর্ট বলেছিল যে এই এমএলএ বিধায়ক কিভাবে এই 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 লোকটি বিধায়ক পদে আছেন, ততক্ষণ পর্যন্ত নির্লজ্জ বিজেপি, গেরুয়া শিবির, আরএসএস আরএসএসের মদতপুষ্ট নেতা কুলদীপ সিং সিঙ্গার পদত্যাগ করেননি। সুপ্রিম কোর্টের ধাঁধানি খেয়ে শেষ পর্যন্ত পদত্যাগ করতে হয়েছিলেন এবং জেলে যেতে হয়েছিল। এই পর্যন্ত সব ঠিকঠাক ছিল। ধর্ষণ মামলায় তিনি যাবজ্জীবন জেল খাটছেন এবং ওই মেয়েটির বাবাকে হত্যার সঙ্গে জড়িয়ে থাকার জড়িত থাকার কারণে আরও দশ বছরের জেল হয়েছে। ফাস্ট ট্র্যাক কোর্টে যে মামলা হয়েছিল সেই মামলার সেই মামলা দিল্লি হাইকোর্টে গত দুদিন আগে ওঠে। ওঠার পর দিল্লি হাইকোর্ট একজন যাবজ্জীবন আসামিকে, যাবজ্জীবন দোষী সাব্যস্ত ব্যক্তিকে কোন মন্ত্রে, কোন অধিকারে দিল্লি আদালত, দিল্লির বিচারপতিরা তাকে মুক্তি দিয়েছে এবং চার শর্তে তাকে জামিন দিয়েছে বলে খবর পায় না। যদিও কুলদীপ সিং সিঙ্গার এখনও জামিন পাননি। সেই চার শর্তের মধ্যে নিঃসন্দেহে ওই নির্যাতিতার শর্ত রয়েছে, তাকে তার কাছ থেকে পনেরো কিলোমিটার দূরে থাকতে হবে, কোনো রকমভাবে তাকে ডিস্টার্ব করা যাবে না, তথ্য প্রমাণ লোপাট করা যাবে না, নানা কথা আর কি যেগুলো হয় সেগুলো দিয়েছে। কিন্তু একজন যাবজ্জীবনের আসামিকে এইভাবে ধর্ষণ কাণ্ডে যুক্ত থাকার পর এবং প্রমাণিত যুক্ত থাকার পরে তাকে এইভাবে দিল্লি হাইকোর্ট জামিন দিল। এই জামিন দেওয়ার পর কোনো প্রতিবাদ ওঠেনি, সিবিআইয়ের পক্ষ থেকেও প্রতিবাদ ওঠেনি, কিংবা সিবিআইয়ের পক্ষ থেকে একথা বলা হয়নি যে আমরা উচ্চ আদালতে যাব, এ কথাও বলা হয়নি। মেয়েটি যখন এই খবরটি পেলেন, মেয়েটি এবং মেয়েটির মা, প্রসঙ্গত উল্লেখ্য আপনারা এটাও জানেন যে বাবার মৃত্যুর পর এই আসামিকে, এই মানে এই সাক্ষীকে, মেয়েটি, মেয়েটির মা, মেয়েটির মাসি তিনজনে উন্নাও থেকে রায়বেরেলি যাওয়ার পথে তাকেও সেদিন গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারার চক্রান্ত হয়েছিল। এই ঘটনাটা আপনারা অনেকেই জানেন। কিন্তু সেদিন ঘটনার চক্রে মাসি মারা গিয়েছিলেন, আসামি সাক্ষী মারা গিয়েছিলেন, কিন্তু মেয়েটি বেঁচে যায়।
মা বেঁচে রয়েছে। মা এবং মেয়ে, অসহায় মা এবং মেয়ে কেন দিল্লি হাইকোর্ট জামিন দিয়েছে? কেন দিল্লি হাইকোর্ট একজন যাবজ্জীবন আসামিকে, যে মেয়েটির বাবাকে কেড়ে নিয়েছে, মাসিকে কেড়ে নিয়েছে, ভাইকে, ভাইয়ের উপর অত্যাচার করেছে, নানা অত্যাচারে জর্জরিত একটি পরিবার শুধুমাত্র বিচার চাওয়ার জন্য ইন্ডিয়া গেটের সামনে গিয়ে ধর্নায় বসে গত পরশু দিন রায় বেরোনোর পরে। দিল্লির পুলিশ এবং সিআরপিএফ তাকে চ্যাং তোলা করে তুলে নিয়ে চলে যায় এবং তিনি চেয়েছিলেন যে আমি ইনসাফ পাওয়ার জন্য আমি আমার লয়ারের কাছে যেতে চাই, আমার আইনজীবীর কাছে যেতে চাই, আমার যেতে দেওয়া হোক। কংগ্রেস নেতা মাহমুদ প্রাচা তিনি ওদের লয়ার হয়ে সুপ্রিম কোর্টে অ্যাপিল করবে বলে বলেছিলেন, যেতে পারেননি, তাকে তুলে নিয়ে চলে যায়। তারপরে মাঝখানে অনেক হেনস্থা হয়। তারপরে এক ভদ্রমহিলা ফোন করে ওই মেয়েটিকে বলে গাড়ির মধ্যে থেকে বেরিয়ে চলে আসতে, লাল বাতি যেখানে দাঁড়াবে গাড়ি সেখান থেকে বেরিয়ে আসুন, সিআরপিকে বলুন যে আমাকে ছেড়ে দেওয়া হোক। এই নানা কথোপকথন আমরা দেখতে পেয়েছি, ভিডিও ভাইরাল হয়েছে সেসব। শেষ পর্যন্ত যাই হোক, যে কোনো কারণেই হোক, মিডিয়ার প্রচার, ইউটিউব চ্যানেলগুলোর অক্লান্ত পরিশ্রম, শেষ পর্যন্ত মেয়েটিকে ছেড়ে দেওয়া হয়। মেয়েটি ছেড়ে দেওয়ার পর মেয়েটিকে আশ্রয় দেন, মেয়েটির সঙ্গে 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 ফোনে যোগাযোগ করেন দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী। সোনিয়া গান্ধীর বাড়িতে মেয়েটিকে ডেকে পাঠানো হয়, দশ নম্বর জনপথে গিয়ে যায়, নিয়ে যাওয়া হয় তাকে। এবং সোনিয়া গান্ধী এই দুই মা মেয়ের গল্প শুনতে শুনতে বেটি বাঁচাও বেটি পড়াও প্রধানমন্ত্রীর যে স্লোগান ছিল, সেই স্লোগানের চেয়ে সোনিয়া প্রিয়াঙ্কা যখন, সোনিয়া রাহুল যখন এই দুই মা মেয়ের গল্প শুনছে নির্যাতিতা পরিবারের, দু চোখ বেয়ে তাদের জলের ধারা নেমে এসেছে। রাহুলের কাছে ওই নির্যাতিতা মহিলা আবেদন করেছিলেন তিনটে। প্রথম আবেদন যে আমাদের প্রতি যে অবিচার হয়েছে, আমি ইনসাফ পেতে চাই। দিল্লি হাইকোর্ট যেভাবে কুলদীপ সিং সিঙ্গারকে জামিন দিচ্ছে দিয়েছে, এর ফলে আমাদের নিরাপত্তা বিঘ্নিত হবে। যদি আমাকে জামিন দিতেই হয় কুলদীপ সিং সিঙ্গারকে, তাহলে আমাদেরকে জেলে পুরে দেওয়া হোক। যে অত্যাচারী, যে আমার উপর অত্যাচার করলো, সে জেলে থাকবে না, সে বাইরে আসবে। বাইরে কুলদীপ সিং সিঙ্গার আরও ভয়ঙ্কর হয়ে উঠবে।
তিন নম্বর শর্ত, রাহুল গান্ধীর কাছে দুটি দু নম্বর দাবি জানালেন যে এমন একটা জায়গায় আমাদের রাখা হোক উত্তরপ্রদেশ থেকে সরিয়ে এনে, যেখানে আমরা যেন নিরাপদে বাস করতে পারি, আমাদের নিরাপত্তা যেন বিঘ্নিত না হয়। আপনার কংগ্রেস শাসিত কোনো রাজ্যে আমাকে আশ্রয় দিন। তিন নম্বর, আমাদের চলার মতো, সম্মানজনকভাবে চলার মতো পরিস্থিতি তৈরি করে দেন, আমার ভাইকে বা আমাকে একটি চাকরির ব্যবস্থা করে দেন। রাহুল গান্ধী তিনটি শর্ত, এই তিনটি দাবি মেনে নিয়েছেন। বলেছেন এই সপ্তাহের মধ্যেই, অর্থাৎ বড়দিনের ছুটি কেটে গেলেই আপনার জন্য সুপ্রিম কোর্টে আবেদন করবে আমাদের লয়ার এই কুলদীপ সিং সিঙ্গারের বিরুদ্ধে, এই জামিনের বিরোধিতা করে আবেদন করবে সুপ্রিম কোর্টে। দু নম্বর, কংগ্রেস শাসিত কোন রাজ্যে তাদেরকে আশ্রয় দেওয়া হবে। তিন নম্বর, তার ভাই এবং তাকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। রাহুল গান্ধীর বাড়ি থেকে বেরিয়ে আবেগমথিত কণ্ঠে নির্যাতিতা, যার সাহারাহীন মানুষ, বাবাকে হারিয়েছেন একটা সিস্টেমের মধ্যে থেকে, গৈরিক বাহিনীর অত্যাচারে, বিজেপির অত্যাচারে এবং আরএসএস মদতপুষ্ট কুলদীপ সিঙ্গারের নেতৃত্বে, তার পরিস্থিতিতে, সেই পরিস্থিতিতে বেরিয়ে এসে বলেছেন যে রাহুল দাদা আমাদের জন্য যা করবে বলেছে তাতে আমরা আবেগ আপ্লুত, আমরা তার কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। একই সঙ্গে তিনি বলেছেন যে সোনিয়া গান্ধীর চোখেও আমি জল দেখেছি, সোনিয়া গান্ধীর চোখেও আমাদের জন্য কেঁদেছেন তিনি। নির্যাতিতাকে ইনসাফ পাইয়ে দেওয়ার লড়াই তিনি চালাবেন বলেছেন, শেষ পর্যন্ত তিনি দেখে ছাড়বেন বলেছেন রাহুল। তবে আমরা দেখা করতে চাই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, আমরা আমাদের ইনসাফ পাওয়ার জন্য দেখা করতে চাই অমিত শাহর সঙ্গে। আমরা সবার সঙ্গে দেখা করার চেষ্টা করেছি এবং কি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করার চেষ্টা করেছি। কেউ আমার সঙ্গে, আমাদের সঙ্গে দেখা করার প্রশ্ন দেখা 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 করতে চাননি, কেউ আমাদের সময় দেননি। রাহুল গান্ধী নিজে ডেকে পাঠিয়েছেন, নিজে কথা বলেছেন, নিজে আশ্বাস দিয়েছেন আমাদের পাশে থাকার। মোহন ভাগবত অনেক কথা বলেন। মাননীয় মোহন ভাগবতের কাছে আমার বিনম্র আবেদন, দেশের মুসলিম সম্প্রদায় তো আপনাদের, তারা আপনাদের বিরোধী, আপনারাও তাদের বিরোধী, কিন্তু দেশের একটা হিন্দু সম্প্রদায়ের মহিলা যখন, একটা মেয়ে যখন আর্তনাদ করছেন, তখন কি ভারতের প্রধানমন্ত্রীর সময় হয় না তার সঙ্গে দেখা করার? তার সঙ্গে দেখা করার কি সময় হয় না অমিত শাহের? কেন হিন্দু হৃদয় সম্রাট যখন ক্ষমতায়, তখন হিন্দু নারী কেন কাঁদবে? প্রশ্ন। যেখানে বলছেন আমি এই রাজ্যে রাম রাজ্য বানাবো, এই রাম রাজ্যে একটা হিন্দু নারী, একটা হিন্দু মহিলা, তার নির্যাতিতা মহিলা বিচার চাওয়ার জন্য কেন দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াবে? এ প্রশ্ন আমাদের।
এ প্রশ্ন এদেশের সকল মানুষের। আপনারা কি ভাবছেন? আপনারাও কি আমাদের সঙ্গে একমত? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনারা কি মনে করেন রাহুল গান্ধী যে কাজটি করেছেন সেটা অ্যাকচুয়ালি ভারতের ঐতিহ্য, ভারতের সংস্কৃতির সঙ্গে সুস্থিতিশীল? বা কুলদীপ সিং সিঙ্গারকে যেভাবে ছেড়ে দেওয়া হয়েছে, তারপরেও কুলদীপ সিং সিঙ্গারকে ছেড়ে দেওয়ার পর উত্তরপ্রদেশের এক মন্ত্রী যেভাবে অট্টহাস্য করে বলেছেন, আরে ছেড়ে দিয়ে জামিন দিয়েছে তো কি করা যাবে, সে তো পনেরো কিলোমিটার দূরে থাকবে, সেটা কি ঠিক হয়েছে? আপনারা কি মনে করেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।